যুবক ফ্রী ফায়ার গেম খেলতে গিয়ে অনলাইনে জমে ওঠে যুবতীর সাথে প্রেম। তারপর দুজন দুজনার দীর্ঘদিনের প্রেম শেষেই প্রেমিক প্রেমিকার হয় বিয়ে। কিন্তু প্রেমের শেষ পরিণতি যে এমন হবে কল্পনাতে ভাবতে পারেনি কেউ। আজ ঘর থেকে বিবাহিত যুবতীর দেহ উদ্ধার হয়। ঠিক এমনই ঘটনা মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার অন্তর্গত তেঁতুলিয়া এলাকায়। জানা যায়, হরিহরপাড়া থানার ভক্তিপুর এলাকার যুবক শাহিন শেখ গত 3 বছর আগে ফ্রী ফায়ার গেম অনলাইনে খেলা অবস্থায় অনলাইনে প্রেম জমে ওঠে মুর্শিদাবাদ থানার অন্তর্গত তেঁতুলিয়া এলাকার খুশি খাতুন নামে এক যুবতীর সঙ্গে। আর অনলাইনে প্রেম এতটাই জমে ওঠে, শেষমেশ দুজন দুজনকে বিয়ে করে ছেলের পরিবারের অনুমতি ছাড়া।
বোনকে কি করে মেরে ফেলেছে কি জানেন?
আমরা কিছুই জানি না। রাত্রেবেলায় রাত 8টার দিকে ফোন করলো আমাকে, তা বললো কি ভাই এসছে। ও কদিন থেকে বলছে ভাত খাবো না খাবো না, ও ভালো না, কিন্তু ও অত দূর থেকে এসছে, তার জন্য ওকে কিছু কেউ বলে না, আমার বোনকেই বলে। দিয়ে এবার বলেছে যে কি রাত 8টার দিকে ফোন করে বললো ভাই এসছে, তো আমরা বললু না আসেনি কো, তুই থাক রাত কেন, সকালবেলায় আসিস। তাই বলেছি। সকাল থেকে ফোন লাগাচ্ছি আর ফোন সুইচ অফ।
আচ্ছা, ওদের তো প্রেম ঘটিত বিয়ে হয়েছে, তারপরে কেন এত?
হ্যাঁ, প্রেম করে হয়েছে। ও হচ্ছে বদমাইশ ছেলেটা। ই যদি একটা কোনো কথা বলতো তখন থেকে মারতো, প্রথম থেকে মারা ধরা করে, কিন্তু পরের ছেলে, তার জন্য আমরা কিছু বলিনি।
না, তার বাড়ি কোথায়?
বাড়ি হরিহরপাড়া, থানা হরিহরপাড়া, আর ওর বাড়ি হচ্ছে তত্তিপুর।
থানা? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনিতা খাতুন, আমি ওর বোন।
আপনি কে হন মেয়ের?
এ নিয়ে
বড় বোন?
হ্যাঁ, বড় বোন।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ওর ফাঁসি হোক।
ছেলেটার?
ও হ্যাঁ, আর বা ফোন করে বলেছে যে কি আমার বরকে ফোন করে বলেছে যে কি খুশিকে মাটি দিয়ে দিয়েছেন, এখনো মাটি হয়নি তাই বলেছে।
আচ্ছা,
আবার ফোন করে, ওই
কে বলেছে?
কে বলে?
ফোন করে বলেছে ছেলেটা।
ছেলে?
তার কল রেকর্ডিং বা কোনো কিছু আছে?
না, ওরা ওই হাসপাতালে আছে আমার বোনকে নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ।
মিস্ত্রি এসেছিল, আসে মানে কাজ করে শাহিন, তো শাহিন শাহিন করে ডাকছে, যে ওই শাহিন শাহিন একে ডাকছে। দিয়ে ও আসে এবার ওই মিস্ত্রিটা উঠ পালাইলো, আসে এবার ডাকছে, উত্তর সুত্তর নাই করে যে ওই আমার ওটা ননদ, ও এবারে মানে ওই জানলা আছে ইসে ওই ফুটিয়ে দিয়ে মানে ডাকাচ্ছে, দেখছে শাহিন শাহিনকে ডাকছে, তা উত্তর সুত্তর নাই। দিয়ে দিয়ে এবার ওর মা বাপকে ডাকিলো, যে ওর মা বাপকে ডাকো, যে হোক মরেছে, এটা আমরা প্রোগ্রাম, যে হোক কোথায় মরেছে এরকম করতে, আমরা জানি না যে এরকম করে যেতা। আর কিন্তু ওকে আমরা রাত 7টাতে দেখেছি, তারপর দিয়ে ওকে আমরা দেখিনি।
সে কি মারা গেছে? সে কি মারা গেছে?
না, সে না, সে মারা যায়নি, মেয়েটা মারা গেছে, ছেলেটা কোথায় আছে বলতে পারবো না, আমরা পালিয়ে গেছে।
সে কি মারা গিয়েছিল নাকি? তাহলে ছেলেটা কোথায় গেছে? পালিয়ে গেছে। আচ্ছা, ওই ছেলেটার বাড়ি কোথায় সেটা জানেন না?
হরিহর পাড়া ছেলেটার বাড়ি, হরিহর থানা।
হরিহরপাড়া শুনেছেন আপনি?
হেরে শুনেছি আমরা, আমরা তো জানি না, আমরা তো চোখেও দেখিনি, শুনেছি যে হরিহর পাড়া।
তাহলে কি কোনো প্রেমের সম্পর্কে বিয়ে হয়েছে না দেখাশোনা করে?
হ্যাঁ, না, প্রেম করে বিয়ে করেছে ওরা দুজনাতে।
তারপর ওই ছেলেটার বাড়িতে মেনেছিল না, সেই কারণে এখানে ঘর বাড়ি করেছিল
না, হ্যাঁ, ও জায়গা কিনে এখানে বাড়ি করেছে।
ছেলেটা।
হ্যাঁ, ছেলেটা।
মানে
ওর আমরা এখন আমরা ওর শাস্তি চাই। ও আজ মানে আজ যে মেয়েটাকে মারলো, কাল যে আমার মেয়েকে মারবে না তার কোনো মানে নাই। এর আমরা শাস্তি চাই ওর শাহিনের।
আচ্ছা, কতদিন থেকে এখানে বসবাস করে?
আজ এক বছর আসা এখান করে।
আচ্ছা, তার আগে কোথায় ছিল জানেন?
তার আগে ওর মার বাড়িতে ছিল, দিয়ে ওর মার বাড়িতে থেকে জায়গা কিনে বাড়ি করেছে।
কতদিন হলো বিয়ে হয় এটা জানেন?
ও বিয়ে হওয়া না 2 বছর 3 বছর হয়ে গেল বিয়ে হওয়া।
মেয়েটার বয়স কত?
ওর বয়স 19 বছর, মেয়েটার 19।
ছেলেটার
ছেলেটার বয়স বলতে হবে ওর 20-21 বছর হবে, ও 21-22 হয়ে যাবে ছেলেটা।
আনুমানিক?